নমস্কার বন্ধুরা, প্রাচীন অযোধ্যা নগরীতে যেখানে প্রাচীন কাহিনী প্রতিধ্বনিত যুগে যুগে অনুদিত হয়েছিল, সেখানে রাঘব নামে একজন নম্র ধর্মপ্রাণ মানুষ বাস করতেন। অযোধ্যা ইতিহাস এবং পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ একটি স্থান, একটি তার সময়ের এবং ভবিষ্যৎ রাজা ভগবান রামের মহিমার জন্য পরিচিত ছিল। অটল বিশ্বাস এবং ভক্তি দ্বারা অনুপ্রাণিত রাঘব সর্বদা অযোধ্যার ঐশ্বরিক উত্তরাধিকারের অবদান রাখার জন্য স্বপ্ন দেখেছিলেন। তিনি খুব কমই জানতেন যে তার নিয়তি পবিত্র রাম মন্দির নির্মাণের টপেস্ট্রিতে জটিলভাবে বোনা হয়েছিল। এক রাতে রাঘব যখন স্বর্গীয় আকাশের নিচে গভীর চিন্তায় শুয়েছিলেন, তখন তিনি একটি ঐশ্বরিক দৃষ্টি পান। তার স্বপ্নে ভগবান রাম আবির্ভূত হন একটি ঐশ্বরিক দীপ্তি বিকিরণ করে। দয়াময় দেবতা বলেন, রাঘব, আমার একনিষ্ঠ সেবক, অযোধ্যায় একটি মহান মন্দির নির্মাণের সময় এসেছে। সামনে আত্মাদের একত্র করুন এবং একসাথে এই পবিত্র আবাসটি প্রকাশ করুন। ঐশ্বরিক সাক্ষাৎ দ্বারা আবির্ভূত রাঘব তার হৃদয়ে উদ্দীপ্ত উদ্দেশ্যের অনুভূতি নিয়ে জেগে উঠলেন। তিনি অযোধ্যাবাসীদের সাথে তার দৃষ্টিভঙ্গি ভাগ করে নেওয়ার জন্য একটি যাত্রা শুরু করেছিলেন। তিনি যখন ব্যস্ত রাস্তায় পাড়ি দিয়েছিলেন, তখন তার কথাগুলি ভক্তির চেতনায় প্রতিধ্বনিত হয়েছিল এবং শীঘ্রই উৎসাহী বিশ্বাসীদের একটি পবিত্র সম্প্রদায় কারণটি পিছনে সমাবেশ করেছিল। রাম মন্দির নির্মাণ শুরু হয়েছিল উৎসাহের সাথে। প্রতিটি পাথর ভালোবাসা এবং ভক্তি দিয়ে স্থাপন করা হয়েছিল। তবুও যাত্রা চ্যালেঞ্জ ছাড়া ছিল না। নির্মাণ সাইটটি লজিস্টিক বাধা থেকে শুরু করে অপ্রত্যাশিত বিলম্ব পর্যন্ত অসংখ্য বাধার সম্মুখীন হয়েছে। মনে হয়েছিল যেন ঐশ্বরিক পরিকল্পনা ভক্তদের অটল অঙ্গীকার পরীক্ষা করেছে। এই বিচারের মাঝখানে রাঘব পবিত্র স্থানের কাছে বসবাস করে একজন জ্ঞানী ঋষির কাছ থেকে পরামর্শ চেয়েছিলেন। ঋষি তার চোখের পলক দিয়ে অধ্যবসায় এবং বিশুদ্ধ অভিপ্রায়ের তাৎপর্য কথা বলেন। রহস্যটি কেবল ভৌত নির্মাণের মধ্যে নয়, বরং ভক্তির মধ্যে রয়েছে, যা প্রতিটি ইট এবং মর্টারকে ছড়িয়ে দেয়। নিঃস্বার্থ ভালোবাসার সাথে আপনার শ্রমকে অর্পণ করুন এবং ঐশ্বরিক অনুগ্রহ প্রকাশ করা দেখুন। ঋষিপ্রজ্ঞাকে আলিঙ্গন করে রাঘব এবং তার ভক্তরা নতুন প্রাণশক্তির সাথে তাদের শ্রম চালিয়ে যান। প্রতিটি দিন ভগবান রামের প্রতি ভালোবাসা এবং উৎসাহের নৈবেদ্য হয়ে ওঠে। মন্দিরের আকার নেওয়ার সাথে সাথে ঐশ্বরিক উপস্থিতি একটি স্পষ্ট অনুভূতি নির্মাণের জায়গাটি ঘিরে ফেলে। একদিন যখন মহিমান্বিত মন্দির চূড়ান্ত স্পষ্ট যোগ করা হচ্ছিল, তখন একটি স্বর্গের দীপ্তি পবিত্র কাঠামোকে স্নান করেছিল। ঐশ্বরিক শক্তি অযোধ্যার একেবারে হৃদয় থেকে নির্গত বলে মনে হয়েছিল। ভক্তদের আশীর্বাদ এবং তাদের ভালোবাসার শ্রম। রাম মন্দিরের কাজ শেষ হওয়ার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি কোনায়। তীর্থযাত্রার বিশাল কাঠামোর আত্মনিক চুম্বকত্ব দ্বারা টানা অযোধ্যায় ভিড় করেছিলেন। মন্দির এখন ভক্তি এবং উপস্থিততার প্রতীক। অযোধ্যার প্রাচীন আকাশরেখার পটভূমিতে লম্বা ছিল। কীভাবে রাম মন্দির তৈরি হয়েছিল তার পিছনে রহস্যটি কেবল পাথর এবং মর্টারের সংমিশ্রণ নয়, বরং অটুট ভক্তি, নিঃস্বার্থ ভালোবাসা এবং ঐশ্বরিক অনুগ্রহের সংমিশ্রণ ছিল। এটি সংমিশ্রিত বিশ্বাসের শক্তির একটি প্রমাণ হয়ে উঠেছে। বিশ্বকে মনে করিয়ে দেয় যে যখন হৃদয় একটি পবিত্র কারণের জন্য একত্রিত হয়, তখন অলৌকিক ঘটনা প্রকাশ পায় এবং তাই অযোধ্যা রাম মন্দিরটি ঐশ্বরিক গৌরবের আলোকবর্তিকা হয়ে ওঠে, প্রাচীন কাহিনী প্রতিধ্বনিত করে এবং ভক্তির স্থায়ী শক্তি এবং যারা দৈব ইচ্ছার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন তাদের অটল চেতনার প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে। বন্ধুরা, এরকম অপশন পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।